আইলি বানি তোহরা গলিয়া, দিলবানি আমার লালিয়া, ও পুদিনা আমি আসছি। লুটায়ে রাজা, লুটায়ে রাজা, মহাব বাঙালি দেখো দাঁড়িয়া না হারিয়া, লুটায়ে রাজা, মহাব বাঙালি দেখো দাঁড়িয়া না হারিয়া, লুটায়ে রাজা, না হারিয়া না হারিয়া না হারিয়া, লুটায়ে রাজা, মহাব বাঙালি দেখো দাঁড়িয়া না হারিয়া, লুটায়ে রাজা, মহাব বাঙালি দেখো দাঁড়িয়া না হারিয়া, লুটায়ে রাজা। নমস্কার নমস্কার নমস্কার। I am ঝিলিক। আমাদের দুয়ারে সরকারি স্বাস্থ্য ক্যাম্প বসেছে, আমি যাব আমাদের দুয়ারে সরকারি স্বাস্থ্য কার্ডের জন্য অ্যাপ্লাই করতে। না না, আমি আর দেরি করব না, ভোর 5টা ট্রেন ধরে চললাম ওই দুয়ারে সরকারের ক্যাম্পে। নাহারিয়া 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 লুটায়ে রাজা, মহাপ্রভু বাঙালি দেখো দাঁড়িয়া না হারিয়া, লুটায়ে রাজা, মহাপ্রভু বাঙালি দেখো দাঁড়িয়া না হারিয়া, লুটায়ে
আমার সংসারেতে এত জ্বালা বুঝিনি আগে, এই সংসারেতে এত জ্বালা বুঝিনি আগে। স্বামী আমার পঙ্গু হয়ে, স্বামী আমার পঙ্গু হয়ে পড়েছে আমার ভাগে, আমি বুঝিনি আগে। এই সংসারেতে এত জ্বালা বুঝিনি আগে। ও তো আগে যদি জানতাম আমি করতাম না বিয়ে, চাকরি করে রিল্যাক্স করতাম শুয়ে শুয়ে। আগে যদি জানতাম আমি করতাম না বিয়ে, চাকরি করে রিল্যাক্স করতাম শুয়ে শুয়ে। তারপরে কি যে হতো, তারপরে কি যে হতো বুঝিনি তো আগে, আমি বুঝিনি আগে। এই সংসারেতে এত জ্বালা বুঝিনি আগে, আমার সংসারেতে এত জ্বালা বুঝিনি আগে। সংসার কি করে চলবে, সংসারটা কি করে চলবে? নিজের স্বামীর কাপড় তুলে আনার ক্ষমতা নেই। বাধ্য কি করব, পাড়ায়তে লোক ধরে কাপড় তোলালুম। ওমা, তা তো দেখতেছি লস, তা কি ব্যবসা করে খাবো? বলি দরকার নেই, এত লোক ধরার দরকার নেই, নিজে নিজে গিয়ে সায়া ব্লাউজ তুললুম। ও মা, সে আবার যে নিচ্ছে বাকি। কোনো মেয়ে বলতেছে আমার লক্ষ্মীর ভান্ডারের টাকা উঠলে দেবো, কেউ বলতেছে আমার স্বামী সেই পাইলেনের কাজে গেছে সেখান থেকে আসলে দেবো। তা আমার সংসারটা কি হা ভরে চলবে?
বাবা এত বড় ব্যবসার দরকার নেই, ব্যবসা এবার আমি ছোট করে নেবো, এত টাকার ব্যবসা করে লাভ নেই, এবার আমি ছোট করে নেবো বলে চিন্তা ভাবনা করেছি। এবার আমি ঘুগনি মুড়ি ব্যবসা করবো, ভালো ব্যবসা না? আর সত্যি ঘুগনি মুড়ি ব্যবসা, মা গো এ যে কি লক্ষ্মী ব্যবসা ভগবান জানে। যেখান থেকে ব্যবসা আরম্ভ করছি কোনোদিন আমার ক্ষতি নেই, শুধু খালি লাভ আর লাভ আর লাভ, ব্যবসার মতো ব্যবসা। এখন চিন্তা ভাবনা করেছি মানুষ শুধু ঘুগনি মুড়ি আর খাচ্ছে না, তাই ভেবে চিন্তে ঠিক করেছি এবার আলুর চপ আর পেঁয়াজি রাখবো। তো মাগো কি বলবো, দুটো চপ দিয়ে সবে দোকানদারিটা শুরু করেছি, আমার চপে একবার যে মুখ দিয়েছে সে আর জীবনে ভুলতে পারেনি। এখন ঝোড়া ঝোড়া চপ বানাচ্ছি, যক্ষুনি বানাচ্ছি তক্ষুনি নি। এখন আমার ব্যবসা খুব তুঙ্গে, তাই চিন্তা ভাবনা করেছি আমাদের ওখানে দুয়ারে সরকার আছে, তার দোকানটা আজকে নিয়ে গিয়ে ওই দুয়ারে সরকারে পাতবো। সব মানুষ তো আবার ঘুগনি মুড়ি খেতে পছন্দ করে না, বাইরে থেকে যেসব লোকেরা আসে সবাই আবার ঘুগনি মুড়ি আলুর চপ খেতে চায় না। ওই জন্য আর একটা চিন্তা ভাবনা করেছি যে এবার থেকে আমি দোকানে ভাত সবজি ভাতের ব্যবস্থা রাখবো। খুব ভালো হবে না? যারা বাইরে থেকে আসবে তারা সবজি ভাত খাবে, আর আজ যারা ঘুগনি মুড়ি খায় খাবে। তাহলে আর কথা বেশি বাড়িয়ে লাভ নেই, তাড়াতাড়ি করে আমি আলুর চপ পেঁয়াজিটা ভেজে নিই, তারপরে যা করার। ও ভগবান রে, আলুর চপ আমি কিনে ভাজবো? সে মুখ পোড়া তখন তেলের ট্রাম নে তো আসে নে, তা আমি কি জল দিয়ে আলুর চপ ভাজবো? তোমরা খালি বলো যে এই মেয়ে খালি ছাওয়াল ধরে ধরে মারে, মারবনি কি করবো, মারবনি কি করবো? এইভাবে যদি মানুষ জ্বালায়, ভোর 4টের সময় ও ডেকে ঘুম চটকায়, ওর মাথায় তেলের টিনটা তুলে দিচ্ছি। বলি ভাই আমার তুই নিয়ে আগিয়ে যা, আর আমি পরে জ্বালান জুলে মোষ না আমি যাচ্ছি। এখনো পর্যন্ত দোকানে আছে, তার দোকানটা আমি কি করবো করবো? আর খুঁজে যদি যেতে হয় রে আমার, তোর যদি না শিক্ষা দিতে পারি তা আমি আমার সব কথা তোর মিথ্যে রাখবো।
ভাজা দোকান বৌদি চপের দোকান, ভাজা দোকান বৌদির চপের দোকান, ঘুগনি মুড়ি পুরুলি আলু চপে বেগুনি পাবে, গিলে যাবে তাতে ঠেলা ঠেলি করার শক্তি পাবে। ঘুগনি মুড়ি পুরুলি আলু চপে বেগুনি পাবে, গিলে যাবে তাতে ঠেলা ঠেলি করার শক্তি পাবে। ভাজা দোকান বৌদির ভাজা দোকান, বৌদির কাছে সব কিছু হেভি নল দাম, বৌদির কাছে পাবে আরো চা বিড়ি পান।
রে তোর মাথা খাই সর্বনাশ। এই ভোরের বেলা 4টের সময় তোর তেলের টিন তুলে তোর মাথায় তুলে দিচ্ছি, তুই এতক্ষণ কোথায় ছিলি?
এই
এত বেলা 8টা বেজে গেল, তুই কোথায় ছিলি? তেলের টিন বলাই, বল বল সোজা করে।
এত ভোরে আমার ছেড়ে দিচ্ছি, আমি তো শ্মশানে চলে গেছিলাম।
ও মা গো, শ্মশানে চলে গেছি। দেখো আমার যাওয়ার কথা মানিকনগরে, আর গেছে সেই জমরাটের শ্মশানে। তাহলে এই সব মানিনে সংসার করা যাবে? এই নামাবো আজকের ওই তেলের টিন সারাদিন তোর মাথায় রাখবো, তাতে আমার ব্যবসা হোক আর নাই হোক তেলের টিন আজ নামাবো নি।
এই নামা রে নামা।
ওলা ওটা থরথর করে কাঁপতে চাই দেখ, ও মা গো মরে যাবে রে, ও বাবা রে মরে যায় রে। ওলা ও মা, ঘাড় গোটা কাঠ হয়ে গেছে, তোর কি হালটা হয়েছে রে। এ তোর আমি বলে দিচ্ছি, বলি তেলটা তেলের টিন নিয়ে তুই সোজা রাস্তা মারা ভেঙে গেলে মানিকনগরে উঠবি, আর জোড়হাটের শ্মশানে তুই করতে গেছিস রে? এ জোড়হাটের শ্মশানে তুই কি করতে গেছি? এই এখানে লোকজন জুটেছে, দোকানে অনেক জুটেছে, এখানে আমি গন্ডগোল করবো নি। আমি ঘরে যাচ্ছি তাড়াতাড়ি, গিয়ে তুই জ্বালান জুড়ে মশলাপত্র নিয়ে আসবো। আমি এক্ষুনি যাবো আর আসবো, তুই দেরি করবি নি, দোকান থেকে কোথায় যাবি না আমি।
এ বৌদি, তুই কি বললি আমি বুঝতে পারিনি।
ও আমি তাহলে এতক্ষণ যা বলেছি তুই শুনিনি, ও কানের ব্যাটারি তাহলে নষ্ট হয়ে গেছে। দেখি ওলা কি হবে আর না হয় নাবে, ওর শিক্ষাতে ছাড়বো। আর মাসি গো কি বলবো, ভালো খাকি মরে গেছে আমার সাউরি, আর কচি উলাউটেন আর আমার গলায় ঝুলিয়ে দেখেছে। কেন তোর তুই মরেছিলি, তোর ছাবা টানা যেতে পারলিনি কেন? দিন রাত আমার এরম জ্বালাচ্ছে, এদিকে সংসারের জ্বালা, এদিকে ব্যবসার জ্বালা, আমি একা মানুষ করা যাবো? এই এই ঘাড় বলে দিন একা মানুষ করে যাবো, আমি বাড়ি চলে যাচ্ছি, গিয়ে মশলা নিয়ে আসবো। আর যে খদ্দের আসবে কারো ছাড়বি নি, কেউ একটা চপ খেতে দিলে তার দুটো চপ দিবি, পয়সা দিক আর না দিক আমি এসে বুঝে নেবো। আমি বাড়ি যাচ্ছি, আমি এক্ষুনি যাবো আর আসবো।
যা তুই যা, যা তুই যা। ও যেন আমার পরোটা পেয়েছে দিন দুবেলা ধরে চাওড়া চাওয়ার শুধু। ও দোকান আজকে, ও দোকান আজকে আমি ছড়িয়ে দেবো, ও দোকান ঘেটে দেবো, ও দোকান আজকে তছনছ করে দেবো। না বাবা, এখন তোর শুধু রূপটা দেখলে, এরপরে যদি তছনছ করে দিই আমার কি ছাড়বে? তবে দাদা একটা কথা বলি, আমার বৌদির একটা নাম আছে, আমার বৌদির চকের এত নাম, আমার বৌদির চপের এত নাম, মারলে আমি ঘামে ঘাম। আমার বৌদি যখন বেসন ফাটে কুকুর বিড়াল দাড়ি চাটে। আমার বৌদি যখন আলু মাখে শুকুন কাঁদে চপের শোকে। বলে বোঝাতে পারবো নি, মালপাট আগে গুছে নি, এর মধ্যে খদ্দের এসে গেলে সামলাবো কি করে? আগে মালপাট গোছ করি, তারপর কথা বলবো।
ও মাই গড, ট্রেনে বসে যে আমি টিফিন করব, ট্রেনের ভিড়ের জন্য আমি টিফিনটাও করতে পারছি না, আর আমাকে জল না থাকার জন্য আমি টিফিনটাও করতে পারছি না। ওই একটা দোকান দেখতে পাচ্ছি, ওখান থেকে জল কিনে নেবো, নিয়ে আমার টিফিনটা আমি সেরে নেবো।
মালপাট আমার গোছ হয়ে গেছে, এবার খদ্দের এলে আমি শুধু দেবো, শুধু দেবো, শুধু নেবো নেবো নেবো।
বলছি দাদা, আপনার দোকানে বিসলারি জল আছে?
কলরি 20 লরি, মানে 20 লরি।
বিসলারি? হ্যাঁ।
ও খাবে না চাষ করবে বলো দিন? দেখো ম্যাডাম, আমার এই মগে জল আছে খেতে পারো, গামলায় জল আছে হাত ধুইতে পারো, এর থেকে বেশি কিছু করা যাবে না।
না না, এ গায়ে মূর্খ অশিক্ষিত, এ কিছুই বোঝে না। আচ্ছা বলছি, আমি আপনার দোকানে বসে কিছু টিফিন করতে পারি?
আরে কেন পারবে না? আর এখানে বসো, আর এখানে বসো।
এই এখানে বসো, কোনো অসুবিধা নেই। আপনার কি লাগবে শুধু বলুন। গরম গরম চপ আছে, বেগুনি আছে, গরম গরম ভাত ডাল সব আছে, কি লাগবে বলুন।
না না, আমার কিছু লাগবে না, আমাকে শুধু খাওয়া জলটাই দিলে হবে।
তোমার কিছু লাগবে না?
না।
হ্যাঁ তা যাই হোক, আপনি খান, কোনো অসুবিধা নেই। তা একটা কি বলবো, একটা কাঁচা লঙ্কা দিই?
না না, লঙ্কা তো ঝাল, আমি ঝাল খেতেই পারি না।
লঙ্কা খাবে না, তবে এটা নিশ্চয়ই নেবে। এই চপ এটা দিই?
না না, এই অবেলা চপ খেলে আমার অ্যাসিড করে যাবে, চপ আমি খাবোই না।
কিছু খাবে না, তোমার দোকান চলবে কি করে? তবে এটা নিশ্চয়ই নেবে। ম্যাডাম একটা বেগুন নিতে।
হ্যাঁ, ও মা, অত বড় বেগুনি,
বৌদি ভেজেছে,
এ তো পুড়ে কালো হয়ে গেছে।
ও তেল করে গেছে তাই।
না না, আমার কিছু লাগবে না, আমার কাছে টিফিন রয়েছে।
ঠিক আছে, তুমি শান্তভাবে খাও, কোনো অসুবিধা নেই, কোনো ডিস্টার্ব হবে না, আপনি খেয়েই যান। একটা খদ্দের এস, সত্যি একটা খদ্দের এস, এটা নেবে নি সেটা নেবে নি, তা তুই কি ওই দুধ খাবি? দরকার নেই, খদ্দের খদ্দের মতো থাক, আরো কে আসে আমি দেখি।
ইস, ছি! ওরা আমাকে মানুষ বলে জ্ঞান করছে না, আমাকে কি মানুষ বলে ভাবছে না?
পাচ্ছে কেন
যাই আমি ওদের কল করে দেখছি। হ্যালো হ্যালো মম।
ভাত খাচ্ছ?
আচ্ছা মম, তোমরা আমাকে কি ভেবেছো বলো তো? আমি সারাক্ষণ তোমাদের কথা ভেবে গেলাম, তোমরা এক মুহূর্ত আমার কথা ভাবতে পারছো না? যে টিফিনটা বানিয়ে দিয়েছো ওটা তো পুরোটাই নষ্ট হয়ে গেছে। ঠিক আছে বাদ দাও, আজ থেকে তোমরা আর আমার কথা ভাববে না, আমি আর তোমাদের কথা ভাববো না। আজ থেকে আমি জানবো আমি একাই ছিলাম, একাই আছি, একাই থাকবো।
দাদা এত ভালো মেয়ে একা থাকবে বললে হবে? আমরা গ্রামের ছেলে, কলকাতাতে এসেছে, আমি ওর পাশে গিয়ে দাঁড়াবো। ও ম্যাডাম, ম্যাডাম একটা কথা বলবো,
হ্যাঁ, কি কথা বলবি বল।
ভাতার লাগবে?
কি বললি?
আমি বলতেছি ভাতার লাগবে।
এটা লম্বর আছে কি তোর ঘরে মা বোন নেই? মেয়েদেরকে টিটকারি মারছিস?
তুই মারছো
এই জুতো তোর মুখে।
তুই মারছো কেন? তুই মারছো কেন? আমি তোর কি খারাপ বলেছি?
তুই কি বলেছিস?
একদম উল্টোপাল্টা করবে না, একদম উল্টোপাল্টা করবে না।
কি বলেছিস?
আমি তোর কি বলেছি?
কি বলেছিস?
আমি তোর কি বলেছি? আমি শুধু বলেছি ভাতার লাগবে।
লোক দেখে তোর খাওয়া বলে গণপিটুনি, আর আমার সঙ্গে এমন করিস কেন পাগলামি?
ভাতার তোমার লাগবে নাকি ও দিদিমণি? ভাতার তোমার লাগবে নাকি ও দিদিমণি?
লোক দেখে তোর খাওয়া বলে গণপিটুনি, আমার সঙ্গে এমন করিস কেন পাগলামি? লোক দেখে তোর খাওয়া বলে গণপিটুনি, আমার সঙ্গে এমন করিস কেন পাগলামি?
ভাতার তোমার লাগবে নাকি ও দিদিমণি? ভাতার তোমার লাগবে নাকি ও দিদিমণি?
ইডিয়ট লাম্পট আছে কি তো ফুটপাত দোকান দিচ্ছিস আর মেয়েদেরকে টিটকারি মারছিস?
একদম উল্টো পাল্টা বলবে না।
লজ্জা কি তোর নেই রে মুখে, নেই কি মুখে ভয়?
আর সবাই তো নাচে, তোমার কেন লজ্জা হয়?
ওরে ইডিয়েট, সবাই তোদের দোকানে এসে এসব জিনিস চায়।
আরে যার যখন জ্বালা ধরবে সে তো এমনি চাইবে।
ওরে মূর্খ বেয়া কেলে ভাবিস আমার কি?
পেটে খিদে মুখে লজ্জা বড় লোকের ঝি।
দেখ ইডিয়েট, আমার পেটে খিদে থাক আর না থাক তোকেও বলতে বলেছে।
আরে দোকানে এলে তোমার বলতেই হয়।
লজ্জা কি তোর নেই রে মুখে, নেই কি মুখে ভয়?
সবাই তো নাচে, তোমার কেন লজ্জা হয়?
ওরে মূর্খ বেয়া কেলে ভাবিস আমার কি?
পেটে খিদে মুখে লজ্জা বড় লোকের ঝি।
একলা পেয়ে মেয়ে ছেলে একলা পেয়ে এমন করিস হারামি।
ভাতার তোমার লাগবে নাকি ও দিদিমণি? ভাতার তোমার লাগবে নাকি ও দিদিমণি?
এখানে দোকান দিচ্ছিস আর তোর দোকান আছে ভেঙে।
কি হলো নি রে? ওগো তোমরা দেখো গো আসিয়া, আর আমার ওলা উঠো যুদ্ধ করে চপের দোকান দিয়া। ও তোমরা দেখো গো আসিয়া, ওলা উঠো যুদ্ধ করে চপের দোকান দিয়া। এর মেয়ে দেখলে যত শোক ওঠে গো জাগিয়া, এর মেয়ে দেখলে যত শোক ওঠে গো জাগিয়া রে। ওলা উঠো যুদ্ধ করে চপের দোকান দিয়া রে, ওলা উঠো যুদ্ধ করে চপের দোকান দিয়া রে, ওলা উঠো যুদ্ধ করে। ও বাবা রে, ও ও ভালো খাচ্ছি রে, রে কি সর্বনাশ। ও ভগবান রে, কত কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে ঘুগনি দোকান করেছি, ওরা ভালো খাকি আমার কি সর্বনাশটা করলো রে।
ও বৌদি, আলু ঘেটে দেছে রে, আলু ঘেটে দেছে।
গো, এখন আমি কিনে দোকানদারি করবো। এই ভালো খাকি, এ তোর বাবা কেন দোকান পেয়েছি?
ধর ধর। হ্যাঁ,
এ দোকান ঘাটে কি করছি? আমার কচি বাচ্চা ছেলে ধুয়ে গেছি, তার জোর করে ধরে আমি দোকান ঘাটেছি। কেন দোকান তুই কি মনে করছিস? এ ও তোর কি সর্বনাশ করছে, তোর কি ক্ষতি করেছে, তুই কি বাস দিয়েছে?
এই এই তুমি সেখানে ঝগড়াচ্ছ, ও আমাকে বলেছে জানো?
হ্যাঁ, ওরে এমন কি বলেছে, এমন তোর কি মানের কানা ভেঙে দিয়েছে যে এইভাবে দোকানটা পা দেখা?
দেখো ও আমাকে এমন কথা বলেছে, আমি মেয়ে হয়েও সে কথা মুখে আনতে পারছি না।
হ্যাঁ, দাঁড়িয়ে কেন জুতো খুলে মুখে
আর তুই তো বলিস খদ্দের দের লাগবে কি ভাতার,
দেখেছো মাসি, দেখেছো ইডিয়টটা এখনো সেই ভাষাই প্রয়োগ করছে।
ওরা দাঁড়িয়ে কেন জুতো খুলে মুখে করে মার।
তুই তো বলিস খদ্দের দের লাগবে কি ভাতার,
কোথায় যে কি বলতে হয় জানাটা দরকার।
মুখ ফুটো তো চায় না কেউ, লাগে যে সবার।
ওরে ঝাঁটা লাথির জীবন গেল, ঝাঁটা লাথির জীবন গেল, মানুষ তুই আর হলি নি।
ভাতার তোমার, ভাতার তোমার লাগবে নাকি ও দিদিমণি, ভাতার তোমার লাগবে নাকি ও দিদিমণি।
আরে এই পাগলা হয়ে গেছে নাকি রে? এ তুই এখানে আরো সরকারে আইছি না ফুর্তি করতে আইছি? রে তা তুই তো একটা বেটা ছেলে, তোর কি হয়ে এই বেলা ওঠে তুই এক ঘা মারতে পারিনি, মেয়ে লোক ঠেলে 14 বার তোর মেরে যাচ্ছে, তোর ঠেলে তোর গায়ের উপরে উঠতেছে। আরে এই মেয়ে, এমন তোর কি খারাপ কথা বলেছে রে? এ তুই আমার দোকানে খাচ্ছি তাই ও জিজ্ঞেস করেছে, ও দিদিমণি ভাত আর তোমার লাগবে?
তা তুমি যে বলছো ওই কথা কি ওইভাবে বলেছে নাকি?
বাবা রে, তোমার কেরম কি তোমার গলা জড়িয়ে ধরে বলেছে নাকি?
তুমি ওকে জিজ্ঞাসা করো।
হাই হাই মুখড়া কেরম করে বলিস বল, কেরম বলিস না?
আমি কেন বলেছি? হ্যাঁ খদ্দের তুই যেন বলিস যে ভাতার লাগবে, ভাতার লাগবে, আমি সেইভাবে বলেছি ও ম্যাডাম ভাতার লাগবে,
হ্যাঁ ওরে সোজা কথা উল্টে বলে এমন ওলা উঠো
ও দিদি গো দেবো নাকি ভাত দু মুঠো।
গভরা ঠেলে কাজ করতে যাচ্ছি। এইভাবে যদি তুই বলতি তাহলে আমার এই দোকানটা ভাঙতুক না, এরম আমার সর্বনাশটা হতো রে।
তুই
ওরে সোজা কথা উল্টে বল এমন ওলা উঠো।
ও দিদি গো দেবো নাকি ভাত দু মুঠো,
অপমান করলে কেন শাস্তি তোমার চাই?
সুন্দরী মেয়ে দেখলে আমার মাথা ঘুরে যায়।
ধ্যানেশ বলে গানে চলে, ধ্যানেশ বলে গানে চলে, তুই মুখ ছিঁড়ে দেবো।
ভাতা তোমার লাগবে নাকি ও দিদিমণি, ভাতা তোমার লাগবে নাকি ও দিদিমণি।
এই মেয়ে, এই তোর বাড়ি কোথায় রে?
হ্যাঁ, আমার বাড়ি কেন 13 নম্বর চণ্ডীপুর শিল্পী পল্লী।
বাবা রে বাবা, এই শিল্পী বলিয়ে মালটা আমি কোনোদিন দেখিনি, তুই কোথায় ছিলি রে? তুই কার মেয়ে?
কেন, আমি তো ধ্যানেশ বাবুর মেয়ে।
হ্যাঁ
তুই ধ্যানে সাজি?
হ্যাঁ,
হ্যাঁ,
তোর মা সবে 2 বছর তোর কলকাতায় এনে গেছে, তুই এই এত বড় হয়েছি। এ বাবা রে বাবা, তুই এ কি বার বেরিয়েছি রে, কি বার বেরিয়েছি। আর দেখো একটা মেয়ে সে 2 বছর কলকাতায় গেছে, সে তাহলে আর কি করতে ইচ্ছা হয় বলো? মানুষের গা পিলপিল করবে না? এই তো একটা কচি মেয়ে 2 বছর মাত্র কলকাতায় গেছে, গে তার কি হাল হয়েছে। আর আমার ওগুলা উঠো ট্যাবলেট দিনের পর দিন খাচ্ছে, আর উনি একেবারে মাটির ভিতরে গেড়ে যাচ্ছে, ওটা মাটির ভিতরে। এই তো একটা কচি মেয়ে কি বার বেড়েছে। এ আমি আমার তালা আছি, ও ছুটে গিয়ে খালি সেই মেয়ের পায়ে কি কালো মতো বাঁধা আছে খালি খটরা।
এই তা আমি আর হবনি কি হবে? আমি আর হবনি কি হবে? তুই যদি সকাল বিকালে ধরে মারিস তার আর হবনি কি হবে?
আরে
ওর গায়ে কেউ হাত দেয়নি তাই ফুলে ভেবে উঠেছে।
বৌমা মানে বুঝতে পারতি তো, বৌমা মারার ভয় তোর কম মেরেছি না, তখন তোর কমের বেটা আমি সরিয়ে দিত। এই মেয়ে, আমি তোর কে হই জানিস তো?
যা মনে করেছে।
কে?
এই আমি তোর মাসি হই রে, মাসি।
ও তুমি তাহলে আমার মাসি হও?
হ্যাঁ, এই বিকেলবেলা তুই আর কলকাতায় ফিরে যেতে পারবি?
না না, ট্রেনের টাইম তো চলে গেছে, আমি বাড়ি ফিরতেই পারবো না।
ও কলকাতা যাবে কেন? ও কলকাতা যাবে কেন? ও আজকে আমাদের বাড়ি থাকবে,
তাহলে তোমার কি সুবিধা হবে?
আমি লোন পাবো।
ওটা দাঁত কটা দেবো পেটের ভিতরে ঢুকিয়ে, উটো সর্বনাশে মরণ দশা। এত লোকে মরতেছে আর আমার এই কচিগুলো ওটা মরে না কেন?
এই মরে যেতুম, এই মরে যেতুম।
এ কত
আমি কি তোর লাদি বাদি খেতুম নাকি? আমি মরে যেতুম শুধু।
কত ভালো ভালো লোকেরা গাড়ি চাপা হয়ে মরতেছে, আর গাড়ি এর দেখতে পায় না, মানে হুমড়ি খেয়ে গিয়ে এগুলো একটু গান গান উঠতে পারে না, এক ঘাট।
এই
এই মরে যেতুম তো, শুধু মৃত্যু আর বন্ধু বলা আর নে যায়নি।
এই শোন, তোর মার কাছে ফোন করে বলে দে যে আজকে রাত্রকে আমি বিদ্যমাসির বাড়ি থাকবো আর সকালবেলা উঠে ট্রেনে করে চলে যাবো। খবরদার খবরদার, কথাটা মনে থাকবে তো? দোকানদার নিয়ে আমি গুড়িয়ে নিয়ে চলে যাচ্ছি, যা হওয়ার হয়েছে, আর কি করব, নিজেদের মধ্যে গন্ডগোল হয়েছে, ভাঙচুর হয়েছে, আর কার কাছে বিচার দেবো? দরকার নিয়ে আমি ঘরের মানুষ ঘরে যাচ্ছি, যা কিছু আছে গুড়িয়ে নিয়ে চলে যা।
তুই যা যা,
আর তেলের টিন
এই তুই যা, তুই যা। দোকান পাড়া আমরা দুজন বুকে করে ঘরে যাবো জানে না।
এই তুই সে ফটকে না?
ফটকে বলবি না,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তাই বল।
আচ্ছা বাবা ঠিক আছে, তোকে না আজ থেকে আর ফটকে থাকতে হবে না জানিস।
ঠিক আছে, ফটকে থাকতে হবে না তো, ঠিক আছে।
না এই দেখ, তোকে আমি আমার সঙ্গে কলকাতায় নিয়ে যাবো, তুই যাবি?
এই তুই আমার কলকাতা নিয়ে যাবি? এই সত্যি তুই কলকাতা নিয়ে যাবি তো?
হ্যাঁ রে, তোকে আমি কলকাতায় নিয়ে গিয়ে লেখাপড়া শিখিয়ে মানুষের মতন মানুষ তৈরি করবো জানিস।
কে আমি মানুষের মতো নয়?
মানুষ আছিস কিন্তু অমানুষ মতন ব্যবহার করছিস।
ঠিক আছে, তুই তাহলে আমার শিখে পড়ে নিবি তো?
হ্যাঁ রে দেখ, তোকে না একটা নতুন নাম দিলাম জানিস, তোর নাম আসি।
কি? আমি তোমায় একটা নতুন নাম দিলাম, প্রিয়া।
কি সত্যি?
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো। এমনি করে প্রিয়া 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 বলে ডাকবো।
তুমি আশিকি আমি প্রিয়া, তুমি আশিকি আমি প্রিয়া, তুমি আশিকি।
তুমি পিয়া আমি পিয়া, তুমি পিয়া আমি পিয়া।